Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন বাজে ঘড়ির কাঁটায় দুপুর দুটোর মতন। তো একটু আগে স্নান ধান করে ফ্রেশ ট্রেশ হয়ে সবেমাত্র আসলাম। প্রচণ্ড পরিমাণে গরম লাগছে আজকেও, কেন জানি না। তো মেঘলা মেঘলাও করেছে ওয়েদারটা, হয়তো বৃষ্টি হতে পারে। তো এখন বসাবো আমি রান্নাবান্না রাতের বেলার জন্য। আর আজকে রাতের বেলাতে প্রচণ্ড কিছু মানে প্রচুর প্রচুর রান্নাবান্না হবে, আর প্রচণ্ড পরিমাণে গরম তো পড়েছে। তো গরমের মধ্যে যতটা পারবো মানে রিচ কম রেখে রান্নাবান্না করবো। তো দেখা যাক কী কী রান্নাবান্না করি না করি, আর বা আমাদের বাড়িতে কে আসছে, কার জন্য এত কিছু রান্নাবান্না হচ্ছে, সমস্তটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
তো এদিকে তারপরে আমি দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এখানটাতে অনেক কিছু আয়োজন করেছিলাম যতটা যা পেরেছিলাম, যেহেতু দাদাকে রাতের বেলাতে আইবুড়ো ভাত দেবো তার জন্য। আর সেদিনকে রান্নাবান্নার মধ্যে ছিল সাদা ভাত, আর তার সাথে ছিল পাঁচ রকমের ভাজা, ডাল, কাতলা মাছের কালিয়া, গলদা চিংড়ি দিয়ে হয়েছিল চিংড়ি মাছের মালাইকারি, সাথে হয়েছিল চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো এটুকুই ছিল সেদিনকার আয়োজন। আর আমার শরীরটাও ভালো ছিল না যদিও বা, তার জন্য আমি কিন্তু বেশি কিছু করে দিতে পারিনি, তবুও যা যেটুকু পেরেছিলাম না কেন একটু চেষ্টা করেছিলাম। তো তারপরে দাদা চলে এসেছিলো সন্ধ্যাবেলার মধ্যে। তো দাদা আসবার পরে একটু বেরিয়েছিলাম, গেছিলাম হাই স্ট্রিটে, অনেক কিছু কেনাকাটা করা হয়েছিল। মানে দাদার বিয়ে যেহেতু আর কি জুন মাসের বারো তারিখে, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে হাতে গোনা, বেশি দিন আর নেইও, তার জন্যই কিন্তু একটু তাড়াহুড়োর মধ্যে সমস্ত কিছু করতে হয়েছিল। তো আমি, পিসি, শুভ, দাদা আর হচ্ছে দাদার একটা বন্ধু, মানে ওটা একটা ভাই হয়, তো আমরা সবাই মিলে বেরিয়েছিলাম। তো কেনাকাটা হয়ে গিয়েছে। তারপরে আমরা বৃষ্টি এত পরিমাণেই হচ্ছিলো যে আমাদেরকে অনেক রাত অবধি কিন্তু আর কি হাই স্ট্রিটে থাকতে হয়েছিল। তো তারপরে এখানে বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে এখন বাজে রাত এগারোটার মতো, দাদাদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর যতটা যা পেরেছিলাম সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম। আর সেদিনকে ভিডিও করতেও আমার একদমই খেয়াল ছিল না, তার কারণ হচ্ছে আমাদের পুরো ঘরে একদম জল ঢুকে গেছিলো। সো সমস্ত কিছু পরিষ্কার করতে করতে অনেকটা রাত হয়ে গিয়েছিলো আর কি, তার জন্যই কিন্তু আর সেমনভাবে কোনো কিছু আমি ভিডিও করতে পারিনি। আর মানে সমস্ত কিছু কাজবাজ গুছিয়ে নেওয়ার পরে আমি যখন রাতের বেলা ঘরে আসলাম না, তখন আমার মোটামুটি আমার জ্বর চলে এসেছিলো, আমার মানে অবস্থা সত্যিই খুব খারাপ হয়ে গিয়েছিলো। তো তারপরে এইদিকে ঘরের অবস্থা এরকম হয়ে রয়েছে, লোকনাথ বাবা রয়েছে ওই আর কি ওয়ার্ড্রপের ওপরের খাটের নিচে ছিল ঠাকুরটা। ঠাকুরটাকে যেহেতু পাতবো তার জন্য আর কি ঠাকুরটাকে ওপরে তুলে রাখা হয়েছে। আর সাথে তো সমস্ত কিছুই ওলট পালট হয়ে রয়েছে ঘরে। তো যাই হোক চলো, আর আমার ঠান্ডাও লাগছিলো বলে আমি কাঁথা গায়ে দিয়ে নিয়ে কিন্তু বসেছিলাম। তো চলো আজকের এই ভিডিওটা এই অবধিই থাকলো, দেখা হবে নেক্সট একটা ফ্রেশ একটা কোনো ভিডিওতে। এখনকার মতন সবাইকে টাটা, আর সবাইকে জানাই শুভরাত্রি।